প্রথমে আমি সমিতাকে thank you বলবো, রাহুলকে thank you বলবো, রহমানদাকে thank you বলবো, আর অবশ্যই তোমার নাম? মাসুদ, যে এই অ্যাপটি তৈরি করেছে। আমি মানে আমাকে ইনভাইট করেছেন এখানে আসার জন্য, খুব ভালো লাগছে। আর সব মানে সর্বোপরি আমি যাদের সবসময় দেখতে পাই, আমার মিডিয়ার বন্ধুরা, তারা সবসময় আমাদের সাথে আছে, আমাদের পরিবারের মতো, তাদেরকেও অভিনন্দন অনেক আমার তরফ থেকে। And Shantanu, you are wonderful, you are my favourite also. এত দারুণ সঞ্চালনা করো আর এত সুন্দর তোমার একটা ভয়েস, মানে সত্যি মানে মনে রাখার মতো। তো thank you. আর যেটা বলছিলাম যে অ্যাস্ট্রোলজি মানে আমার বলতে গেলে আমি বিশ্বাস করি একদমই, কারণ আমি ছোটবেলা থেকেই বাড়িতে আমার ফ্যামিলি ভীষণ রিলিজিয়াস, আর গ্রহ নক্ষত্র দেখে অনেক কিছু আমার মা বাবা মানে সবাইকেই আমি দেখেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
বাট এরকম না যে আমি অ্যাস্ট্রোলজি দেখেই আমার জীবন চালনা করি, বাট হ্যাঁ আমি বিশ্বাস করি, আমি নিজেও কয়েকটা স্টোন পড়ি, সেটা আমার মনে হয় সাইন্টিফিক্যালি খুব ইম্পর্টেন্ট।
হুম হুম। রাইট।
আমাদের মানে শারীরিক বলো, মেন্টাল কন্ডিশন বলো, অনেক কিছু পাথর খুব আমার মনে হয় জীবনের সাথে খুব ইম্পর্টেন্ট।
হুম।
তো সেই জন্যই আমি পড়ি। আর আমার কয়েকটা কালার খুব পছন্দ, তো সেইগুলো আমি পড়ি। আদারওয়াইজ আমার নিজের মেসোমশাই অ্যাস্ট্রোলজার ছিলেন, হ্যাঁ, তো উনি প্রেডিক্ট করতেন, তো এখন উনি বেঁচে নেই, কিন্তু সেই ছোটবেলা থেকে দেখে এসেছি ওনাকে, তো সেইখান থেকেই বিশ্বাসটা এসছে।
বাহ! আচ্ছা,
আর এমনি আমরা যারা অভিনেতা অভিনেত্রীরা হই, আমরা অলরেডি ব্লেসড। আমি তো মনে করি আমি ব্লেসড, আমি প্রচুর আশীর্বাদ পেয়েছি ভগবানের থেকে, তার জন্যই আজকে এতজনের ভালোবাসা পেয়েছি, আজকে এখানে দাঁড়িয়ে আছি। তো মানে প্রচুর কি বলবো, দুয়া আশীর্বাদ সবই পাওয়ার পর তো তাও জীবনটা যাতে মাথা একদিকে থাকে ঠিকভাবে, ভালোভাবে সবাইকে ভালো রেখে এগিয়ে যেতে পারি, তার জন্য অবশ্যই অ্যাস্ট্রোলজি যদি কোনো দরকার পড়ে নিশ্চয়ই আমি হেল্প নিতে চাই। আর অবশ্যই রাহুলের যে অ্যাপটি আছে সেখানে আমি যাব। আর সব থেকে আমার ভালো লেগেছে ক্যাপশনটা, বাংলার অ্যাপ বাঙালির অ্যাপ, Astro Seva, Astroseva, Astroseva, বাংলার অ্যাপ বাঙালির অ্যাপ, সেটাই আমার সব থেকে ভালো লেগেছে।
কারেক্ট। বাংলার অ্যাপ, বাঙালির অ্যাপ।
নামটা খুব ভালো লেগেছে, ক্যাপশনটা।
ঠিক। এই যে আজকে একটা নতুন উদ্যোগ, ধরো ধরো আমি এটাই প্রথমে বলছিলাম যে আমরা তো এতদিন কি হবে ভবিষ্যতে, আমার কপালে কি আছে সেটা দেখানোর জন্য আমরা ছুটে বেড়াতাম, এটা সব প্রত্যেকের।
এটা সবারই দেখবে একটা ইন্টারেস্ট আসে একদমই।
হ্যাঁ, এবং ওনাদেরও একটা প্রবলেম যেটা, ধরো বাই এনি চান্স যদি জানতে পারি এই ভদ্রলোক অ্যাস্ট্রোলজার, সেটা যদি বিয়ে বাড়ি হোক বা মুখে ভাত, ডাজন্ট কেয়ার, আমার কপালে কি আছে সেটাকে হ্যাঁ হাত বাড়িয়ে দিই আমরা প্রত্যেকে।
হাতটা একটু দেখে বলুন তো।
কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু অ্যাপ বাড়িয়ে দিচ্ছে রাহুল দা। এই যে অ্যাপে আমরা এতজনকে পাবো, এই বিষয়টা তোমার কেমন লাগে প্লিজ?
ভীষণ ভালো, কারণ একসঙ্গে 20 আর বাঙালি অ্যাপ আমি এখনো অবধি দেখিনি কোনো অ্যাস্ট্রোসেভা অ্যাপ, বাঙালি অ্যাপ কি এখনো অবধি সেরকম এসছে? তো আমি এখনো, Keshab প্লিজ এসো, the one and only Keshab, চলে এসো।
Keshab এসছে, আমি কেশবকে প্লিজ। হ্যাঁ,
আর জোরে হাততালি কেশবের জন্য। খুব দারুণ মজার একজন মিউজিক ডিরেক্টর, singer, যাই বলো, আমার ভীষণ ফেভারিট। তো এটাই যেটা বলছিলাম শান্তনু, যে আমার খুব ভালো লেগেছে যে অনেকজনকে একসাথে মানুষ নিজে চয়েস করতে পারবে। আমরা খুঁজে পাই না অনেক সময় অ্যাস্ট্রোলজার, আমরা বলি একটা ভালো অ্যাস্ট্রোলজার দেখতো আমার, আমি দেখাতে চাই, মানে ডাক্তারের মতোই বলা যেতে পারে, তাই না?
ঠিক ঠিক, একদম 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 একদম
আমরা কোনো একটা প্রবলেমে পড়েছি, এর থেকে আমাদের প্রতিকার কি, তার জন্য আমরা ডাক্তারের কাছে যাই বা আমরা অ্যাস্ট্রোলজারের কাছে যাই।
ঠিক।
তো সেটাই একসঙ্গে অ্যাপে এতজনকে পাবে, তার জন্য সত্যিই রাহুলকে আমি অনেক অভিনন্দন জানাতে চাই যে মানুষজনের অনেক সুবিধে হয়ে গেল।
বাহ, খুব ভালো। আমার মনে হয় কেশব এসছে, কেশবের থেকে একটু কথা শুনি, তারপরে তোমার প্রতি আমার একটা রিকোয়েস্ট আছে। কেশব কিন্তু এই যে দিদি যেগুলো বললো, এই দিকে কিন্তু কেশবও ফার্স্ট বেঞ্চার্স, ও কিন্তু সবসময় সাথে রাখে। কেশব, আজকের উদ্যোগ কেমন লাগছে?
আজকের উদ্যোগ তো অ্যাকচুয়ালি মানে এটা সবার কাছে পৌঁছে দেওয়ার ব্যাপার। আগে অ্যাস্ট্রোলজার মানে একটা বিরাট ভয়ের ব্যাপার ছিল। আমি প্রথমেই বলে দিই, পাশে যিনি আছেন ছোটবেলা থেকে তার ফ্যান srabanti, এবং
এটা আমরা ডে ওয়ান থেকেই জানতাম যে রাহুল দা সমস্ত কিছু ডিসকাস করেছে যে এরকম একটা বাংলায় অ্যাপ আসছে। মানে হয় না, মানে রাশিফল বা এই সবগুলো আমরা কম বেশি সবাই বিলিভ করি।
না, আমি তো প্রচন্ড করি, আমার হাতে সব পাথর আছে।
হ্যাঁ, মানে একদম একদম আমি খুবই, বাট বাংলায় আসছে আর সেটা হচ্ছে বুঝতে পারবো আমরা ফাইনালি।
আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে বাংলাতে একটা আসছে, বাংলাতে ডিসকাস করা যাবে না,
হিন্দিতে খুব কমপ্লিকেটেড, আমি তো পড়তে পারি না হিন্দি, তো ওই জন্য বাংলার অ্যাপটার জন্য আমি খুবই এক্সাইটেড। তো ফাইনালি এসে গেছে। কালকে নাকি সারা রাত ধরে মাসুদ কাজ করেছে এই অ্যাপটা নিয়ে, কারণ কালকে একটু সমস্যা হয়ে গেছিলো, অ্যাপটা আসবে কি আসবে না এটা একটা কনফ্লিক্ট ছিল, বাট ফাইনালি অ্যাপটা চলে এসেছে।
প্লে স্টোরে অ্যাভেলেবেল, প্লে স্টোরে।
আর আপনারা সবাই ডাউনলোড করতে পারেন নিজেদের ভাগ্য যাচাই করার জন্য। অফকোর্স
তোমাদের কথা
অ্যাস্ট্রোকে কত বিশ্বাস করো?
অ্যাস্ট্রোকে বিশ্বাস, এই যে দেখো দু হাতে পড়ে রয়েছি।
আমিও পড়ে, আমি অনেকদিন আগে থেকে এই যে এতগুলো পড়ে আছি। তোমাদের কথা শুনে বোঝা বাহ।
কোনো কিছু সাকসেসফুল পেয়েছো কিছুর মধ্যে?
সাকসেস তো দেখো সেই অর্থে সাকসেস তো এরকম বসে থাকলে হবে না, তার জন্য কাজ করে যেতে হবে, আর কাজের সাথে সাথে বাদ বাকি স্টোনগুলো সাপোর্টের জন্য আছে।
না এবার হ্যাঁ, এই যে কাজ করে যেতে হবে, প্লাস মানে আমি আমার যেমন একটা জিনিস হয়েছে লাইফে, অনেকদিন ধরে অনেক কিছু করেছি, অনেক স্ট্রাগল করছি, বাট হয় না কোথাও গিয়ে মনে হচ্ছিল একটু আটকে ছিল। বাট আমি কিছু জিনিস যারা আমাকে প্রথম থেকে ফলো করে বা জানে, দেখবে আমি কিছু জিনিস আমার পার্সোনাল লাইফে বলো বা কালার চয়েসে বলো বা কিছু স্পেলিং বাগেরা এসে আমি এইসব জিনিসে কিছু জিনিস চেঞ্জ করেছি, সেটা অবভিয়াসলি অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করে। তো আমি প্রচন্ড পরিমাণে বিশ্বাস করি। I am very much মানে very very excited actually about this app.
আচ্ছা, তোমার দুজন পাশাপাশি ড্রেসটা কিন্তু কালারটা কিন্তু ম্যাচ করেছে কিন্তু।
কোথায় ম্যাচ করে? আচ্ছা কালোর কাজ আছে, হ্যাঁ।
কালার কালার।
কালো, সাদা কালো ভাই, সাদা কালো।
আচ্ছা, অডিয়েন্সদের কি বলতে চাইছো বলো?
আপনারা যারা নিজেদের ফিউচার নিয়ে কনফিউজ বা কি রং পরলে বা কোন নাম্বারস আমাদের, এগুলো না খুব হেল্পফুল, নাম্বারস, কালার্স, যেটাও বললো আর
ইভেন নামের যে আমরা যে ইয়েটা লিখি, এক্স্যাক্টলি নামের যে স্পেলিংটা লিখি সেটা নিয়ে।
নিউমেরোলজি, তো এই সমস্ত কিছু রিলেটেড কোয়ারি আপনারা এই অ্যাপে করতে পারেন। খুবই সামান্য চার্জ, যেটা এতটাই কম অন্যান্য অ্যাপের থেকে ডেফিনেটলি কম। তো প্লিজ তোমরা ডাউনলোড করো Astrosevaa, প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে।
Thank you.
ঠিক আছে।
হ্যাঁ, কেমন আছো বলো দুজনেই?
ভালো আছি।
ভালো আছি। রাহুলদার ইনভাইটেশনে আমরা আজকে এসেছি, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে এসে এখানে।
তো একটা কথাই বলবো যে এটা বাংলার অ্যাপ, বাঙালির অ্যাপ, সবাই ডাউনলোড করো। তো আমরা যেহেতু জ্যোতিষ কম বেশি সবাই বিশ্বাসী, তো সকলের নিশ্চয়ই কাজে লাগবে।
সবারই কাজে লাগবে, কারণ মানে খুব সহজে মানুষ নিজের ভাগ্যটা জানতে পারবে, এর থেকে ভালো কিছু হতে পারে না।
আচ্ছা, বাংলাতে যে এরকম একটা অ্যাপ রাহুল দা এনেছে, এটা নিয়ে রাহুল দা কি বলবে?
রাহুল দাকে তো ধন্যবাদ জানানো ছাড়া আমাদের সেরকম কিছু বলার ভাষা নেই।
বলার ভাষা নেই যে ফার্স্ট টাইম এরকম একটা যখন শুনেছি যে এরকম অ্যাপ বেরিয়েছে।
হ্যাঁ, তাও আবার বাঙালিরা, বাঙালিদের মানে বাঙালিদের জন্য, তো এটা তো একটা বিশাল বড় ব্যাপার।
Thank you.
Thank you. ঠিক আছে।
ধন্যবাদ শান্তনুকে, খুব সুন্দর সঞ্চালনা করছেন এবং আমি ধন্যবাদ জানাবো। না, চেয়ার লাগবে না। ধন্যবাদ জানাবো ভাই রাহুলকে। রাহুল একদম আমার নিজের ভাই, সবসময় প্রত্যেকটা আমাদের যেসব কাজ হয় এবং প্রতিদিনই আমার সঙ্গে যোগাযোগ হয় এবং আমার সমস্ত অনুষ্ঠানে এবং ওর বাড়ির অনুষ্ঠানে পুজো থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠানে আমরা থাকি একসঙ্গে। এবং srabanti এখানে এসছে, তাকে আমি ধন্যবাদ জানাই। আছে আমাদের রহমান আছে, তারপর যে করেছে মাসুদ, এই অ্যাপসটা যে তৈরি করেছে মাসুদকে আমি ধন্যবাদ জানাই। খুব সুন্দর এসব করেছো, ও দিনরাত খেটে এই অ্যাপসটাও তৈরি করেছে, তাকেও আমি বিশেষভাবে ধন্যবাদ এই কারণেই জানাচ্ছি যে আজকে এত জ্যোতিষী হয়েছে এবং কে ঠিক কে ভুল মানুষ কিন্তু অনেকটা এর সামনে এসে ঠিক করতে পারে না। অন্তত রাহুলের এই অ্যাপস থেকে এটা একটা জেনুইন জিনিস হলো যে একটা জেনুইন জ্যোতিষী জেনুইন জায়গায় জেনুইন কাজটা জানতে পারবে। বেশিরভাগ জায়গায় আমরা দেখছি যে জ্যোতিষীরা মানে হঠাৎ হঠাৎ জ্যোতিষী হয়েছে, তারা ভুলভাল বলে মানুষকে অনেক রকম টাকা পয়সা নিয়ে নিয়ে এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু এটা হওয়াতে অন্তত এইরকম জিনিসগুলো আর ঘটবে না। তাই আমার খুব ভালো লেগেছে। আমি রাহুলের সঙ্গে সবসময় আছি, রাহুল আমার ছোট ভাই এবং খুব ভালো একটা উদ্যোগ। আমি ধন্যবাদ জানাই সবাইকে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
Astrosevaa অ্যাপটা আসায়, ঠিক আছে, মানুষের মধ্যে কতটা সুবিধা হবে সেটা একটু বললে ভালো হয়।
Okay, thank you so much প্রত্যেককে। আমাদের আজকে থেকে প্লে স্টোরে অ্যাস্ট্রো সেবাকে পাওয়া যাচ্ছে, আপনারা থেকে ডাউনলোড করবেন।
কোভিডের থেকে মানুষ বুঝে গেছে যে অফলাইনে জিনিসটা মোটামুটি উঠে গেছে, অনলাইনের যুগ।
এবং আজকে যারা আসলাম তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আর যুগের সাথে অবশ্যই তাল মিলিয়ে চলতেই হবে, তাল মিলিয়ে চলতে না পারলে কিন্তু পিছিয়ে যেতে হবে।
এরপর থেকে নিজের ভাগ্য বদলানোর বা আগামী দিন কেমন কাটবে সেটা জানার জন্য আর হয়তো কাউকে অত কনফিউশনে যেতে হবে না, কারণ অ্যাস্ট্রোসেবা বাংলার অ্যাপ, বাঙালির
আর মানুষকে সবসময় কিন্তু সুযোগ সুবিধা দিতেই হবে। তো আমি এমন একটা প্ল্যাটফর্ম চাইছিলাম যে সবাইকে একসঙ্গে যুক্ত করা যায়, যাতে সেখানে মানুষ সুবিধা পেতে পারে, সেই জন্যই অ্যাস্ট্রোসেভার অ্যাপটা বানানো।
ওকে, আর কি কি এর মধ্যে স্পেশাল ফিচার আছে?
অ্যাপ, সেই অ্যাপ এবার থেকে প্লে স্টোরে।
এর মধ্যে সব কিছু আছে, প্রচুর অ্যাস্ট্রোলজার আছে, প্রত্যেক দিনের রেমেডিস আপলোড হবে, হরোস্কোপ থাকবে, তো সব কিছুর মধ্যে একই পেয়ে যাবে।
Thank you প্রত্যেককে, অসংখ্য ধন্যবাদ আজকের দিনে আসার জন্য।
ঠিক আছে, thank you, thank you, thank you.
Thank you.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।